আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতুহু। অনেকদিন পর আপনাদের সাথে আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি বোয়াল মাছ দিয়ে শিম তরকারি রান্না। উপকরণগুলো হলো, সিমটাকে ভালোভাবে কেটে নিয়েছি, সাথে কিছু আলু নিয়েছি এবং টমেটো কেটে নিয়েছি। বোয়াল মাছটাকে আমি কেজি দরে এনেছি, টুকরোগুলো মাছটাকে ভালোভাবে ধুয়ে কিছু টুকরো নিয়েছি। প্রথমে আমি একটি কড়াইতে তেল দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পরে পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হলে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে হালকা ভেজে নিব। হলুদটা হালকা ভাজা হলে সামান্য পানি দিয়ে দিব। পরিমাণ মতো মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হলে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিব, হালকা নেড়ে দিব এবং আস্তে আস্তে নেড়ে নেড়ে আমি মাছটাকে ভালোভাবে কষিয়ে নিব। মাছটা ভালোভাবে কষানো হলে আমি তুলে নিব। মাছটা তোলা শেষে আমি সিম আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। সিম আলু ভালোভাবে কষানো হলে আমি টমেটোটা দিয়ে দিব এবং পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভালোভাবে ব্লক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ভালোভাবে ফুটে উঠলে কষানো মাছগুলো দিয়ে হালকাভাবে নেড়ে দিব যেন না ভেঙে যায়। তরকারির ঝোলটা যখন ঘন হয়ে আসবে তখন আমি ধনিয়া পাতা কেটে দিব এবং কিছুক্ষণ অপেক্ষা করব। ঝোল যে যেই পরিমাণ খাবেন সেই পরিমাণ রেখে ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তৈরি হয়ে গেল আমার বোয়াল মাছ দিয়ে শিম তরকারি রান্না। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।